আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। চলছে আমাদের বিজয় মেলা। বিজয় মেলায় পাচ্ছেন অনলি দশ হাজার টাকায় Intel Core i five desktop P C. এই ডেস্কটপ পিসির মধ্যে যে কোয়ালিটি প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়েও আলোচনা হবে, তবে তার আগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করছি। আসলে রিকোয়েস্ট করছি, ভিডিওটি তো আপনাদের জন্যই করি, ভালো লাগলে অবশ্যই লাইক দিলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। ভিউয়ার্স, আপনাদের পছন্দ যেন হয় সে ধরনের ভাবে ভিডিও বানানোর চেষ্টা করি। আপনারা কমেন্ট করবেন ভিডিওর কোনো জায়গায় যদি মনে হয় যে ইমপ্রুভমেন্টের জায়গা আছে, অবশ্যই আমি আমার নিজেকে সংশোধন করে নিব। আজকের প্যাকেজটি করা হয়েছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকার প্যাকেজটি দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন সেটি আগে বলে নেওয়া যাক। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন বা Youtubing করতে চাচ্ছেন, অল্প বাজেট, একদমই অল্প বাজেট, তাদের জন্য কিন্তু আজকের এই পিসিটি। কারণ এই পিসিটি দিয়ে আপনি ফিল্মোরা টাইপসের ভিডিওগুলো কাজ খুব ভালো মতোই করতে পারবেন, ফ্রি ফায়ারের গেমস খেলতে পারবেন। Intel Core i five four gen processor দিয়ে ফ্রি ফায়ারের গেমসটি মোটামুটি ভালোভাবে খেলা যায়। সেক্ষেত্রে প্রসেসরের ভার্চুয়ালাইজেশনটি অন করে নিতে হয়, কোরগুলো অ্যাক্টিভ করে নিলেই ফ্রি ফায়ারের মতো গেমসগুলো খেলা যায়। ভিউয়ার্স, আর যারা মনে করছে ডিজিটাল মার্কেটিং করবেন তারাও করে নিতে পারবেন, অর্থাৎ এই কাজগুলোর জন্য চালিয়ে নিতে পারবেন এই পিসিটি দিয়ে। যত বাজেট বাড়বে তত আপনার পিসির কোয়ালিটি বাড়বে, তত হেভি হেভি কাজ করতে পারবেন। স্বাভাবিক বাজেট কম থাকলে এটাই এনাফ, এটা দিয়ে শুরু করেন, পরে ইনকাম বাড়লে আপনার পিসির কোয়ালিটি বাড়ায়েন। ভিউয়ার্স, ইন্টেল কোর I ফাইভের ফোর জেন প্রসেসর, এটি একটি চার কোরের প্রসেসর, চার কোর চার থ্রেডের প্রসেসর। আর এটার সাথে কিন্তু আমরা একটা এক্সট্রা সিপিইউ কুলার আপনাকে এই কনফিগারেশনে রাখছি। মাদারবোর্ডটি রেখেছি ইসোনিক ব্র্যান্ডের এইচ এইটি ওয়ান মাদারবোর্ড, যেখানেও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডটিতে আউটপুট হিসেবে ভিজিএ আছে, এইচডিএমআই আছে, আবার দুইটি র্যাম স্লট আছে, এনভিএমই স্লটও রয়েছে, অর্থাৎ এনভিএমই লাগাতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কোর I সেভেনের ফোর জেন পর্যন্ত লাগাতে পারবেন। Graphics card seven one zero seven three zero graphics কার্ডগুলো লাগাতে পারবেন। এইট জিবি র্যাম রাখা হয়েছে, হিটসিং সহকারে কিন্তু একটি এইট জিবি র্যাম আপনারা দেখতে পাচ্ছেন রাখা হয়েছে, যেখানে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। এই কনফিগারেশনে আমরা ওসিপিসি ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছি একশো আঠাশ জিবি, যেখানেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেখানেও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে কনফিগারেশনে। ভিউয়ার্স, দারুণ একটি আর জিবি ক্যাসিং রাখা হয়েছে, ক্যাসিংয়ে ওয়ারেন্টি থাকে না, এখানেও ওয়ারেন্টি নেই। এই পার্টসগুলোর প্রাইস দশ হাজার টাকা। যদি মনে হয় মনিটর এবং কিবোর্ড মাউস অ্যাড করবেন, মনিটর এবং কিবোর্ড মাউসের জন্য পড়বে আরও চার হাজার টাকা, অর্থাৎ চোদ্দ হাজার টাকার মধ্যে প্যাকেজটি কাভার করতে পারবেন। আর মনিটর কিবোর্ড মাউস যদি আগে থেকে থেকে থাকে সেক্ষেত্রে চার হাজার টাকা সেভ, দশ হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, New Elephant Road, Suvastu Arcade I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভিডিওটি আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।